আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে বাংলা বইয়ের প্রথম চারটা অধ্যায় রয়েছে। আমরা গত দুইটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো যে বোর্ড থেকে এবছর এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন তোমাদের দেওয়া হয়নি। সো পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো কোথায় খুঁজে পাবে? তোমরা ইউটিউবের সার্চ অপশনে যেয়ে Mechanical Engineering লিখে সার্চ করবে, তাহলে আমাদের চ্যানেলটা তোমাদের সামনে চলে আসবে। চ্যানেলে গেলে তোমরা হচ্ছে হোম পেজে চলে যাবে, সেখানে দেখবে যে প্লেলিস্ট করা আছে, এই যে অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ নামে। এই প্লেলিস্টে গেলে তোমরা নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পাবে। সেখান থেকে সপ্তম শ্রেণীর যে প্লেলিস্টটা আছে, যে প্লেলিস্টটা, এখানে গেলে তোমরা হচ্ছে সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। তোমাদের যে ভিডিওগুলো দরকার খুব সহজে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। আমরা গত দুইটা পর্বে প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি এবং দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি, এটা নিয়ে আলোচনা করেছি। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, যার মধ্যে রয়েছে পাঁচটা পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদ শব্দের শ্রেণী ও বাক্যের শ্রেণী, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের গঠন, তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ, চতুর্থ পরিচ্ছেদ যতিচিহ্ন আর পঞ্চম পরিচ্ছেদে রয়েছে বাক্য। এই পাঁচটা পরিচ্ছেদ নিয়ে হচ্ছে আমাদের আজকে আলোচনা। তো প্রথমে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, বিশেষ্য কাকে বলে? যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। যেমন নজরুল, বাঘ, ঢাকা, ইট, ভোজন, সততা। ঠিক আছে, এটা হবে কি চাকা, হ্যাঁ চাকা হবে। তারপর দুই নম্বরে কি আছে? সর্বনাম কাকে বলে? সর্বনাম বিশেষ্যের বদলে বাক্যে যেসব শব্দ বসে সেগুলোকে সর্বনাম বলে। যেমন মুনিরা দাবা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য স্কুলে সবাই গর্বিত। এখানে দ্বিতীয় বাক্যের তার প্রথম বাক্যের মুনিরাকে বোঝাচ্ছে, তাই তার একটি সর্বনাম। প্রশ্ন তিন, বিশেষণ কাকে বলে? যেসব শব্দ দিয়ে বিশেষ্য সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ বলে। যেমন সুন্দর ফুল, বাজে কথা, পঞ্চাশ টাকা, হাজার সমস্যা, তাজা মাছ। প্রশ্ন চার, ক্রিয়া কাকে বলে? বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা নির্দেশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে ক্রিয়া বলে। যেমন রাজীব খেলছে, বৃষ্টি হয়েছিল। প্রশ্ন পাঁচ, ক্রিয়া বিশেষণ কাকে বলে? যেসব শব্দ ক্রিয়ার অবস্থা, সময় ইত্যাদি নির্দেশ করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন ছেলেটি দ্রুত দৌড়ায়, মেয়েটি সকালে গান করে।
ছয় নম্বর প্রশ্ন, অনুসর্গ কাকে বলে? যেসব শব্দ বিশেষ্য সর্বনামের পরে বসে বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে সেসব শব্দকে অনুসর্গ বলে। যেমন সে কাজ ছাড়া কিছুই বোঝে না, কোন পর্যন্ত পড়েছ। সাত নম্বর প্রশ্ন, যোজক কাকে বলে? শব্দ বা বাক্যের অংশকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলে। যেমন লাল বা নীল কলমটি আনো, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো। আট নম্বর প্রশ্ন, আবেগ কাকে বলে? মনের নানা ভাব ও আবেগকে, এটা হবে আবেগকে, ঠিক আছে, আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দ্বারা সেগুলোকে আবেগ শব্দ বলা হয়। যেমন বাহ চমৎকার লিখেছ, উফ আর পারি না। নয় নম্বর প্রশ্ন, জ্যোতিচিহ্ন বলতে কি বোঝো? আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি, এই থামার মাধ্যমে কথার অর্থ স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময় এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার করা হয়। এই সংকেতগুলোর নামই হচ্ছে জ্যোতিচিহ্ন। প্রশ্ন দশ, বিভিন্ন ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। আমরা সকল কথা একই সুরে বলি না। কথা বলার সময় আমাদের সুরের ওঠানামার মধ্য দিয়ে বক্তব্যের মূল ভাব শ্রোতার কাছে স্পষ্ট হয়ে ওঠে। কোনো শব্দ আমরা উচ্চ, মৃদু বা নিম্ন স্বরে উচ্চারণ করি। আবার দেখা যায় কোনো শব্দের উপর অধিক ঝোঁক অথবা জোর প্রয়োগ করি শব্দের গুরুত্ব বোঝানোর জন্য। তাই বক্তব্যের ভাবভঙ্গিমা প্রকাশ করার জন্য আমরা বিভিন্ন ধরনের বিরাম চিহ্ন ব্যবহার করে থাকি। প্রশ্ন এগারো, প্রত্যয় সাধিত শব্দ কাকে বলে? যেসব শব্দের প্রথম অর্থ প্রথম অংশ অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশ অর্থহীন তাকে প্রত্যয় সাধিত শব্দ বলে। প্রশ্ন বারো, সমাস সাধিত শব্দ কাকে বলে? যেসব শব্দের দুটি অংশই অর্থযুক্ত সেসব শব্দকে সমাস সাধিত শব্দ বলে। আর প্রশ্ন তেরো, উপসর্গ সাধিত শব্দ কাকে বলে? যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না কিন্তু দ্বিতীয় অংশে সুনির্দিষ্ট অর্থ থাকে সেসব শব্দকে বলা হয় উপসর্গ সাধিত শব্দ। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্নটা হচ্ছে, ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে কত ভাগে ভাগ করা যায় ও কী কী? ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ভাগে ভাগ করা যায়। বিবৃতিবাচক বাক্য সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে। যেমন একটি পাখি আমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে। প্রশ্নবাচক বাক্য, বক্তা কারো কাছ থেকে কিছু জানার জন্য যে ধরনের বাক্য বলে সেগুলো হচ্ছে প্রশ্নবাচক বাক্য। যেমন কোন পাখি তোমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে। অনুজ্ঞাবাচক বাক্য, আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য হয়। যেমন কাঁঠাল গাছে একটি হাঁড়ি বেঁধে দাও। আবেগবাচক বাক্য, কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় তাকে আবেগবাচক বাক্য বলে। যেমন কি সুন্দর দেখতে সে পাখিটা। তারপর দেখো প্রশ্ন দুই, গঠন অনুযায়ী বাংলা বাক্যকে কত ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠন অনুযায়ী বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, যথা সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। তো প্রথমে দেখি সরল বাক্য। যেসব বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকে সেগুলোকে সরল বাক্য বলে। শফিক বল খেলে, তুমি খেলে আমি খুশি হব। জটিল বাক্য, যেসব বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারে না সেসব বাক্যকে জটিল বাক্য বলে। জটিল বাক্যের দুটি অংশ কিছু জোড়া শব্দ দিয়ে পরস্পর যুক্ত থাকে, যেমন যে, সে, যিনি, তিনি, যারা, তারা।
যদি, তবে, যেহেতু, সেহেতু, যখন তখন, যত তত ইত্যাদি। উদাহরণ দেখো, যে ছেলেটি গতকাল এসেছিল সে আমার ভাই। যখন বৃষ্টি নামলো তখন আমরা দৌড় দিলাম। তারপর রয়েছে যৌগিক বাক্য। একাধিক বাক্য যখন যোজক দিয়ে যুক্ত হয়ে একটি বাক্যে পরিণত হয় তখন তাকে যৌগিক বাক্য বলে। যৌগিক বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে। উদাহরণগুলো হচ্ছে সীমা বই পড়ছে আর হাবিব ঘর গুছাচ্ছে। এখানে সীমা বই পড়ছে একটি বাক্য এবং হাবিব ঘর গুছাচ্ছে আরেকটি বাক্য। বাক্য দুটি আর যোজক দিয়ে যুক্ত হয়েছে। এখানে সমাপিকা ক্রিয়া দুটি হলো পড়ছে, গুছাচ্ছে। তারপর তৃতীয় প্রশ্ন হচ্ছে একটি অনুচ্ছেদে লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্নের ব্যবহার আছে। দেখো, আমার মনে হয় এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয়, স্কুল কলেজের চাইতে কিছু বেশি। এ কথা শুনে অনেকে চমকে উঠবেন, কেউ আবার কেউ কেউ আবার হেসে উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতাও করছি না, অদ্ভুত কথাও বলছি না। যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না, সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। বই পড়া যে ভালো তা কে না জানে। ওগো আল্লাহ, আমায় দয়া করুন। প্রশ্ন চার, নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি লেখো। রাত্রি যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। এ কথার মানে হলো বিপদ দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যা সমাধানের উপায়ও আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটে বলেই পৃথিবীর এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি আনন্দের ঘটনাও ঘটে। অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে হতাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে গেছে, মেঘ কেটে যেমন সূর্য ওঠে তেমনই দুঃসময় কেটে সুন্দর সময় আসে। আমরা এর উত্তরটা দেখি কি হতে পারে। নিশি বা রাত যত গভীর হয় সকাল বা ভোর তত কাছে আসে। এই কথার মানে হলো আপদ বা দুর্দশা দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যার সমাধানের উপায়ও রয়েছে। ধরণীতে নানা রকম ঘটনা ঘটে বলেই ধরণী এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি হাসি বা খুশির ঘটনাও ঘটে। অন্যের ব্যথায় বা ব্যথিত হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন রবি বা দিবাকর ওঠে তেমনি সংকট কেটে ভালো সময় আসে। পাঁচ নম্বর প্রশ্ন, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। এর অ্যান্সারটা দেখি আমরা। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, মেনে চলা, আনুগত্য করা ইত্যাদি। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাশ্বত জীবন বিধান নিয়ে এসেছেন তাই হচ্ছে ইসলাম। ইসলামের আগমন হয়েছে মানব কল্যাণে এবং মানবতার মুক্তি দিতে। মানব জীবনের সব সমস্যার বাস্তবসম্মত সমাধান রয়েছে ইসলামে। ইসলামের সুশীতল ছায়াতলে এসে মজলুম মানবতা পেয়েছে মুক্তির দিশা।
অত্যাচারিত, অবহেলিত ও বিপর্যস্ত মানুষ পেয়েছে শান্তির ঠিকানা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর বুকে আগমন করেন, তখন সাধারণ মানুষ ছিল নির্যাতিত, নিষ্পেষিত এবং অধিকার হারা। এমনই এক সংকটময় মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে নিয়ে আসলেন সাম্যের বাণী এবং বঞ্চিতের অধিকার সংরক্ষণে তিনি উপস্থাপন করলেন এক ন্যায়নীতির আদর্শ। ইসলামী পৃথিবীতে সম অধিকারের ভিত্তিতে বিশ্ব ভ্রাতৃত্বের জন্ম দিয়েছে। ধনী গরিব, রাজা প্রজা, উঁচু নিচুর ভেদাভেদ ধূলিসাৎ করে ইসলামী সর্বপ্রথম মানুষের মাঝে মানবতাবোধের ধারণা জন্ম দেয়। ইসলাম নারীর যথাযথ যথাযোগ্য মর্যাদা দান করে তার হৃত গৌরব প্রতিষ্ঠা করেছে। প্রাক ইসলাম যুগে যেখানে নারীরা পণ্যের মতো বিক্রি হতো, সেখানে যেখানে কন্যা সন্তানকে জীবিত জীবন্ত প্রথিত করা হতো, সেখানে ইসলামী সর্বপ্রথম নারীকে উপযুক্ত সামাজিক মর্যাদা প্রদান করেছে। পরিপূর্ণ ইনসাফের ভিত্তিতে ইসলাম সমাজে শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে। ইসলামে এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর আমানত স্বরূপ। প্রতিবেশীর ইজ্জত, আবরু ও ধন সম্পদ রক্ষা করা, তার বিপদে এগিয়ে আসা, তার উপস্থিতি অনুপস্থিতিতে কল্যাণ কামনা করা ইসলামে গুরুত্বপূর্ণ বিধান। এখানে দেখো, ইজ্জত আবরু এ কথাটা হচ্ছে এবং ধন সম্পদ, এই দুইটা হচ্ছে এখানে আমাদের যে সমাজ সাহিত্য শব্দ সেটা, ঠিক আছে। তারপর দেখো আরেকটা আছে, মানুষের যে সব সমস্যার পরিপূর্ণ সমাধান একমাত্র ইসলামই দিয়েছে বিধায় ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। এরপরে প্রশ্নটা দেখি আমরা ছয় নম্বর, কোন একটি বিষয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দগুলো নিচে দাগ দাও। এতক্ষণ আমরা দাগ দিয়েছিলাম হচ্ছে সমাজ সাহিত্য শব্দ, এখন দেবো উপসর্গ সাহিত্য শব্দ, ঠিক আছে। দেখো, আমাদের কুটির শিল্প দেশে আত্মকর্মসংস্থানে অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বাংলাদেশে তৃণমূল পর্যায়ে আত্মকর্মসংস্থানের দ্বার খুলে দেয়। দেশের আর্থিক উন্নয়নের জন্য কুটির শিল্পের প্রতি নজর দেওয়া উচিত। কুটির শিল্প স্থাপনের জন্য বড় ধরনের পুঁজি কিংবা দামি যন্ত্রপাতির কোনো প্রয়োজন হয় না। মোগল আমলে ঢাকার মসলিন এদেশের মানুষের কাছে কুটির শিল্পের সবচেয়ে বড় অবদান। অতীতে বাংলাদেশের অনেক মানুষই কুটির শিল্পের সাথে জড়িত ছিলেন, কিন্তু বর্তমানে সেই রমরমা কুটির শিল্পের দিন দিন অবনতি হচ্ছে। এখনও কামার, কুমোর, তাঁতি, তাম্রকার, স্বর্ণকার, শঙ্খ ব্যবসায়ী ইত্যাদি আরও অনেকে কুটির শিল্পের সাথে যুক্ত। বাংলাদেশে বিরাজমান কুটির শিল্পগুলো তরুণদের কর্মসংস্থানের সমস্যা কিছুটা হলেও প্রশমিত করছে। অধিক জনসংখ্যা ভারাক্রান্ত বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হলে বিভিন্ন প্রকার কুটির শিল্পের প্রয়োজনীয়তার দিকে জোর দিতে হবে। আমাদের ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ কুটির শিল্প। এই শিল্পের সঙ্গে আমাদের জাতীয় উন্নতি ও সমৃদ্ধি জড়িত। কুটির শিল্প গ্রামীণ অর্থনীতি প্রাণ। কুটির শিল্পের মাধ্যমে বেকার সমস্যা প্রশমন ও দারিদ্র্য হ্রাসে উপকার করে।
এই দিকটি মাথায় রেখে কুটির শিল্পের পুনরুত্থান ও বিস্তৃতি এখন সময়ের দাবি। সাত নম্বর প্রশ্নটা হচ্ছে, কোনো একটি বিষয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। ঠিক আছে, দেখি আমরা এটা অ্যান্সারটা কী হতে পারে। মোবাইল ফোন হচ্ছে আধুনিক যোগাযোগ প্রযুক্তির এক গুরুত্বপূর্ণ সংস্করণ। মোবাইল শব্দটির দ্বারা যা বোঝা যায় এটা ঠিক তাই, অর্থাৎ সুবিধাজনক এবং সহজেই বহনযোগ্য। দৈনিক এর চাহিদা পাঠক সমাজে বৃদ্ধি পাচ্ছে। এটা একটা ছোট টেলিফোন সেট যা হাতে অথবা পকেটে বহন করা যায়। মানুষের কথা বলার কার্যকর দূরত্ব মাত্র কয়েক গজ, কিন্তু মোবাইল ফোনের সাহায্যে সে তার ঘরোয়া কথা বলার পরিধি শত শত মাইলে বৃদ্ধি করেছে। এটা আশ্চর্যের বিষয় যে একজন লোক রাস্তায় হেঁটে চলার সময় অথবা যানবাহনে যাতায়াতের সময় শত শত মাইল দূরের বন্ধু বা আত্মীয় স্বজনদের সাথে জ্ঞাত কথা বলছে। এর দ্বারা একজন লোক বিপণী কেন্দ্রে কেনাকাটা করতে রসালো কথা বলে এবং দূরবর্তী কোনো স্থান থেকে মূল্যবান কোনো তথ্য পাচ্ছে। রসালো আর হচ্ছে মূল্যবান, এ দুটো প্রত্যাশায়িত শব্দ। কিংবা একজন লোক দূরবর্তী স্থানে ভ্রমণরত অবস্থায় তার বন্ধুদের সাথে অথবা বাড়িতে আত্মীয়দের সাথে মধুর কথা বলছে। আর এসবই হচ্ছে নামমাত্র খরচে। রাজনীতিবিদ, চিত্রশিল্পী, চিকিৎসক, ব্যবসায়ী ও পদস্থ কর্মকর্তাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য মোবাইল ফোন কাছে রাখা কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বিজ্ঞানের অন্য সব অবদানের মতো এটা পুরোপুরি আশীর্বাদ নয়। মোবাইল ফোন একটি প্রয়োজনীয় যন্ত্র এবং এটা গাড়োয়ান, দারোয়ান উভয় প্রকার লোকই ব্যবহার করতে পারে। পুলিশ বিভাগ এটি ব্যবহার করতে পারে আইন শৃঙ্খলা রক্ষার্থে ও রাষ্ট্রীয় অপরাধী ধরতে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আমরা হচ্ছে আগামী ক্লাসে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলের সুস্থতা কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।